হ্যালো, এই ক্লিপ হাঙ্গার বানানোটি খুবই সহজ। চলুন ভিডিওটি শুরু করা যায়। প্রথমে আমি একটি পাটকাঠি এবং ব্যাকগ্রাউন্ড সুতা নিয়েছি। ব্যাকগ্রাউন্ড সুতাটি অবশ্যই চিকন হতে হবে। এবার একটা সুতা নিয়ে পাটকাঠির মাথায় গ্লু লাগিয়ে পুরাটা সুতা পেঁচিয়ে নিচ্ছি। তারপর একই সমান তিনটি সুতা নিয়ে মাঝখানে ফোল্ড করে জোড়া লাগিয়ে নিলাম। তারপর এই সুতা তিনটাকে আমার টেবিলের সঙ্গে আঠা দিয়ে লাগিয়ে নিলাম। এবার এই সুতা তিনটি দিয়ে সুন্দর করে বেনি করে নিব। বেনি করার মাঝে একটু একটু করে গ্লু লাগিয়ে নিচ্ছি, যাতে এটা কখনো খুলে না যায়। বেনি করার পর আমরা এভাবে নিচের অংশগুলো খুলে দেব, যাতে দেখতে ভালো লাগে। এবার বেনি দুটোর একদম উপরে আমরা গ্লুগান দিয়ে পাটকাঠিটি লাগিয়ে নিব। এবং সমান দূরত্বে অন্য দুটাও জোড়া লাগিয়ে নিব। লম্বা একটি সুতো দুই ভাঁজ করে উপরে পাটকাঠিটির সঙ্গে লাগিয়ে নিলাম। হ্যাঙ্গারটি ঝুলিয়ে রাখার জন্য আমি উপরে সুতা দিয়ে অ্যাঙ্কার মতন করে লাগিয়ে নিয়েছি। তারপর এটাতে আমার সব ক্লিপগুলো রেখে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।